দেখো বন্ধু, এটা কাগজের ওপর নানা রকমের রং লাগিয়ে কীভাবে কাগজগুলোকে রং করা হয় দেখো মেশিনের সাহায্যে। এখানে কাগজটা গুটাচ্ছে আর রংটা হয়ে আসছে ওপাশ থেকে। এটা সবে শুরু হয়েছে, পরে আমি দেখাচ্ছি কীভাবে রংটা আমরা ইয়ে করি, দেখাচ্ছি আমি পরে। কালারটা এখনও আসেনি। কাগজটায় সাদা কাগজ যাচ্ছে এভাবে দেখো। এখান থেকে উঠে কাগজটা এই পাশ দিয়ে আসছে, এখানে রংটা হচ্ছে, এখানে হিটারে কাগজটা শুকিয়ে যাচ্ছে। কাগজটা এভাবে যাচ্ছে, দেখো কীভাবে মেশিনের উপর দিয়ে যাচ্ছে কাগজটা, দেখো। এখানে এসে গুটিয়ে যাচ্ছে কালার।